আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে উচ্চতর গণিত 55 পৃষ্ঠার কাজ সমাধান নিয়ে আলোচনা করব। এখানে তিনটি ভগ্নাংশ দেওয়া আছে, এগুলোকে যোগ করতে হবে। তার আগে এখানে কিছু কাজ করে নিতে হবে। এই যে নিচে যে উৎপাদকগুলো আছে, এই উৎপাদকগুলো চক্রক্রমিক রাশির উৎপাদক। এই উৎপাদকগুলো এরকম হতে হবে। এই উৎপাদক, এই উৎপাদক এবং এই উৎপাদক, এই তিনটে উৎপাদক ঠিক আছে, এদের মতো আছে। কিন্তু এই উৎপাদক, এই উৎপাদক এবং এই উৎপাদক এদের মতো নেই, এদের উল্টোটা হয়ে আছে। এদেরকে এদের মতো করে নিতে হবে। তাহলে প্রথমে আমরা নিচের উৎপাদকগুলোর কাজ করে নিই। এখানে কি লিখতে হবে? এই যেখানে আছে এ মাইনাস সি, এটা হইতে হবে সি মাইনাস এ। এর জন্য সামনে মাইনাস চিহ্ন দিয়ে লিখতে হবে। এটা যা আছে আমরা তাই লিখলাম, আর এটাকে আমরা লিখলাম সি মাইনাস এ, এই জন্য সামনে মাইনাস হলো। আর উপরে যা আছে তাই লিখতে হবে। একইভাবে বাকিগুলোকেও লিখতে হবে। এই যে এটা লিখতে হবে এ মাইনাস বি, যার কারণে সামনে মাইনাস চিহ্ন দিতে হবে। এটা ঠিক আছে, যার মতোই আছে। উপরে আছে B square plus C A, এরপর আবার এই প্লাস চিহ্ন দিতে হবে এবং এই যে এখানে কি আছে সি মাইনাস বি, এটা লিখতে হবে বি মাইনাস সি। তাহলে আমরা বি মাইনাস সি লিখলাম, আর এটা ঠিক আছে। উপরে আছে C square plus A B. এখন আমরা যোগ করব, লসাগু নিয়ে যোগ করতে হবে, যেহেতু এরা ভগ্নাংশ। লসাগু কি হবে? মাইনাস দিয়ে A minus B, B minus C এবং সি মাইনাস এ লিখতে হবে। এই তিন ধরনের উৎপাদকই এই ভগ্নাংশগুলোতে আছে, যার কারণে লিখতে হবে A minus B, B minus C এবং সি মাইনাস এ। যেহেতু সবার সামনে মাইনাস আছে, এই জন্য মাইনাস চিহ্ন দিতে হবে। এখন আমরা প্রথম ভগ্নাংশ নির্ণয় করি। প্রথম ভগ্নাংশের নিচে যে উৎপাদকগুলো আছে, লসাগু থেকে এই উৎপাদকগুলো বাদ যাবে। প্রথমে মাইনাস আছে, মাইনাস বাদ যাবে। তারপরে এ মাইনাস বি আছে, এটাও বাদ যাবে। সি মাইনাস এ আছে, এটাও বাদ যাবে, এটা বেশি হবে। এ বি মাইনাস সিটা উপরে যে A square plus B C আছে তার সাথে ইন্টু হবে, আমরা ইন্টু করে দিলাম। প্লাস, এরপর এটা লিখতে হবে B square plus C A. দ্বিতীয় ভগ্নাংশের নিচে যে উৎপাদকগুলো আছে সেগুলো লসাগু থেকে বাদ যাবে। এই যে B minus C, A minus B, সামনে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, এগুলো বাদ যাবে। এই যে এটা এর সাথে লিখতে হবে সি মাইনাস এ। এরপর আবার প্লাস চিহ্ন দিতে হবে, প্লাস চিহ্ন দিয়ে C square plus A B লিখতে হবে। উপরে যা আছে তা লিখতে হবে। এই ভগ্নাংশের নিচে কি আছে? মাইনাস আছে, মাইনাস বাদ যাবে। সি মাইনাস এ আছে, এই সি মাইনাস এ বাদ যাবে। বি মাইনাস সি এটা বাদ যাবে। এ মাইনাস বি বেশি হবে, এই এ মাইনাস বি এর সাথে ইন্টু দিয়ে লিখতে হবে। আমরা লসাগু নিয়ে যোগ করলাম, এখন A square plus B C এর সাথে বি মাইনাস সি ইন্টু করতে হবে। তোমরা যেভাবে ইন্টু করবা, নিচে যা আছে তাই লিখতে হবে। এ স্কোয়ারের সাথে বি সি ইন্টু দিয়ে লিখবা এভাবে, এরপরে প্লাস চিহ্ন দিবা এবং বি সির সাথে বি মাইনাস সি ইন্টু দিয়ে লিখবা, আবার প্লাস চিহ্ন। এই যে এখানে কি আছে বি স্কোয়ার, এর সাথে সি মাইনাস এ ইন্টু দিয়ে লিখতে হবে, তাহলে B square into C minus A, এরপরে প্লাস চিহ্ন দিয়ে সি এর সাথে সি মাইনাস এ ইন্টু দিয়ে লিখতে হবে। এটাকে একইভাবে সি স্কোয়ারের সাথে ইন্টু হবে এ মাইনাস বি, এরপর প্লাস চিহ্ন দিয়ে এ বির সাথে ইন্টু হবে এ মাইনাস বি। এখন এই যে এখানে কি আছে স্কোয়ার, এখানে আছে বি স্কোয়ার আর এখানে আছে সি স্কোয়ার, এই পদগুলোকে পাশাপাশি লিখতে হবে। এই পদগুলো আমরা পাশাপাশি লিখলাম। এরপর প্লাস চিহ্ন দিয়ে এই যে এখানে কি আছে BC into B minus C, এখানে আছে C A into C minus A, আর এখানে আছে A B into A minus B, এগুলো লিখতে হবে। এখন চক্রক্রমিক রাশির সূত্রের সাহায্যে উৎপাদকগুলো লিখতে হবে। এই যে এখানে আছে square into B minus C, আবার এখানে আছে B square into C minus A, আর এখানে আছে C square into A minus B. এইটুকুর পরিবর্তে এভাবে লিখতে হবে minus A minus B into B minus C into C minus A, কারণ এই যে এখানে কি আছে A square into B minus C, তারপরে B square into C minus A plus C square into A minus B. এখানেও একইভাবে আছে এই যে square into B minus C plus B square into C minus A plus C square into A minus B, যার কারণে আমরা এই যে এগুলোর পরিবর্তে আমরা এই উৎপাদকগুলো লিখলাম। এরপর আবার প্লাস চিহ্ন দিতে হবে, যে প্লাস চিহ্নটা দিতে হবে। প্লাস চিহ্ন দেওয়ার পর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে এগুলোর জন্য সূত্র আছে, এই যে এখানে এক নম্বর যে সূত্রটি, এখানে কি আছে BC into B minus C plus C A into C minus A plus A B into A minus B, এগুলোর পরিবর্তে এভাবে লিখতে হবে মাইনাস দিয়ে A minus B, B minus C এবং সি মাইনাস এ লিখতে হবে। তাহলে আমরা কি লিখব, এই যে এগুলোর পরিবর্তে আমরা লিখব minus A minus B into B minus C into C minus A. এখানে যেহেতু জায়গা নেই, পরের পৃষ্ঠায় যাচ্ছি। এখানে তোমাদের যা করতে হবে তা হলো এই যে এখানে কি আছে প্লাস আর এখানে আছে মাইনাস, প্লাস আর মাইনাস ইন্টু করে লিখতে হবে, আগে যা আছে তাই লিখতে হবে। আমরা এই প্লাস আর মাইনাস ইন্টু করে লিখব মাইনাস, এরপরে এগুলো যা আছে তাই লিখতে হবে। এখন এই উৎপাদকগুলো আর এই উৎপাদকগুলো এক হয়েছে, এগুলোর সামনেও মাইনাস আবার এগুলোর সামনেও মাইনাস, অর্থাৎ এগুলো দুইবার আছে। তাহলে এইভাবে লিখতে হবে মাইনাস টু লিখে A minus B, B minus C এবং সি মাইনাস এ লিখতে হবে। উপরের উৎপাদকগুলো আর নিচের উৎপাদকগুলো এক আছে, কেটে যাবে, মাইনাস মাইনাসে প্লাস হবে, এই যে মাইনাস আর এই মাইনাস প্লাস হবে, এখান থেকে পাওয়া যাবে 2। এটাই আনসার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।